আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা, বিভিন্ন মাছ দিয়ে। নোয়াখালীর মরিচ খোলা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমি যেভাবে রান্না করতেছি সেভাবে। তো প্রথমে আমি 4-5টা রসুন কুচিয়ে নেব, তারপর 4-5টা পেঁয়াজ এবং পরিমাণ মতো মরিচ। তারপর প্রথমে মরিচগুলো বাটায় বেটে নেব ভালো করে। বাটায় করব, সবাই বাটায় মানে বেটে খাওয়ার চেষ্টা করব। অনেকে আবার ব্লেন্ডারে খাওয়ার চেষ্টা করে, ব্লেন্ডারে না খেয়ে পাটায় বেটে খাবেন, অবশ্যই স্বাদটা বেশি পাবেন। ঠিক আছে, আর সবাই আশা করি ফুল ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব দিবেন আর লাইক দিবেন। সবাই আসলে মিলেমিশে ভিডিওগুলো দেখলে ওয়াচ টাইমটা আমার পূরণ হয় তাড়াতাড়ি। অবশ্যই সবাই চেষ্টা করবেন আর সবাই হেল্প করবেন। তো দেখতে পাচ্ছেন আমার মরিচ বাটা প্রায় শেষের দিকে। এখন আমি দিয়ে দিব রসুন কুচিগুলো, ওগুলো বেটে নিব। মরিচের সাথে মরিচ যেভাবে মিক্স করছি বা বেটে নিছি ওইভাবে করে নিব রসুনগুলো। তারপরে দেখতে পাচ্ছেন আমার রসুন বাটাও শেষের দিকে। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো পিষে নেব এইভাবে। আসলে ভিডিও করতে অনেক কষ্ট পরিশ্রম করতে হয়। সবাই চেষ্টা করবেন ফুল বডি ভিডিওটা দেখার জন্য এবং লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই দিবেন। সবাই মিলেমিশে চেষ্টা করবেন। আমার আসলে ওয়াচ টাইম অনেক কম, আসলে বুঝি না কি আপনারা দেখেন না, না জনগণ পছন্দ করে না, সেটাও বুঝি না। ওয়াচ টাইমটা কেন কম হয় এত? লাইক কমেন্ট তো ভালোই পাই, তো ওয়াচ টাইম কম হয় কেন এটা বুঝি না। তো আশা করি সবাই পাশে থাকবেন, আমি পাশে আছি। তো আমার পেঁয়াজ, রসুন আর মরিচ পিষা শেষ, এখন একটা বাটিতে তুলে নিলাম। আর মাছের কথা বললাম, আসলে অনেক মাছ দিয়ে দেওয়া যায়। আমি আসলে এনবি তো দেখেন আমি 3-4 রকমের মাছ নিয়ে নিলাম। শোল মাছ আছে এখানে, যেমন বড় পুঁটি মাছ আছে, আর মাগুর মাছ আছে, তারপরে আইড় মাছ আছে। মাছগুলোকে সুন্দর করে কুচি কুচি করে নিলাম কেটে।
তারপর চলে গেলাম আসল কাজে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হওয়ার পর মরিচগুলো দিয়ে দিলাম। মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা বা ওগুলো একসাথে মিক্স করে নিব তেলের সাথে। তো তারপর দিয়ে দিলাম 1 চামচ লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়িয়ে নেব লবণ আর হলুদটা দেওয়ার পরে। তারপর মাছের কুচিগুলো দিয়ে দিলাম। কুচিগুলো এখন ভালোভাবে মিক্স করে নিব। আসলে জাল বেশি হবে না, কম হবে না, মিডিয়ামের ভিতরে থাকবে। তো একটু শুকনো শুকনো হওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দিয়ে 7-8 মিনিট জাল দিব। দেখেন, মোটামুটি কালারটা আমার আসতেছে, একদম আসল লুকে আসলো মরিচগুলো। দেখেন, মাখা মাখা হয়েছে। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক দিবেন।